প্রিয় দর্শক, আশ্চর্য একটি বিষয়, এই দ্রব্যমূল্যের বৃদ্ধির যুগে ১০ টাকায় ৫টি মিষ্টি পাওয়া যাচ্ছে, তাও আবার হচ্ছে সুন্দরগঞ্জে। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে আশ্চর্য লাগছে কিনা আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই বর্তমান যুগেও কি ১০ টাকায় ৫টি মিষ্টি পাওয়া যায়, যেখানে একটি মিষ্টির দামে ২০ টাকা? আমরা এখন মিষ্টিওয়ালার সাথে সাক্ষাৎকারের কথা বলবো।
এগুলো বাড়ি থেকে বানাই, বাড়ি পীরগাছা।
বাড়ি কোথায় আপনার? পীরগাছা। আজকে উপলক্ষে আসছেন না?
আর এই
কেমন চলে মেলা? মেলা টেলায় যান নাকি?
মেলা হচ্ছে,
এই পর্যন্ত কেমন বিক্রি হলো চাচা?
ভালো হয়েছে মোটামুটি, হাজার খানিক টাকা বেচছি।
ভালো। হ্যাঁ, হাজার খানিক বিক্রি করছেন। কখন থেকে দোকান দিচ্ছেন?
এই 2 ঘন্টা আগ থেকে।
2 ঘন্টা থেকে দোকান দিচ্ছেন। খুব সুস্বাদু না?
হ্যাঁ, সুস্বাদু।
মানে মিষ্টি, কাউনের মিষ্টি ১০ টাকায় ৫টা, ১০ টাকায় ৫টা হচ্ছে ২ টাকা করে বললো পিস, ২ টাকার মিষ্টি।
কাউনের মিষ্টি 5টা, 2 টাকা পিস।
আদব সঙ্গে দুজনকে নজর।
মুরব্বী, কি মিষ্টি এটা? মিষ্টির নাম কি?
কাউনের মিষ্টি বাবা, কাউনের মিষ্টি, কাউন
হ্যাঁ, কাউনের মিষ্টি। কয় টাকা?
10 টাকা 5টা।
প্লেট ১০ টাকা, প্লেট ১০ টাকা না?
করে রইতে পারে না।